আপনারা জানেন কি, দোল এবং হোলি একই রকম মনে হলেও এ দুটি মূলত আলাদা অনুষ্ঠান। চলুন আজ আমরা দোল এবং হোলি সম্পর্কে কিছু কথা জেনে নিই। আমাদের সনাতন ধর্মের এই দেশে সনাতন কাল থেকেই বসন্ত একটা আলাদা গুরুত্ব পেয়ে আসছে। আর বসন্ত মানেই মানুষের শ্রেষ্ঠ রঙের উৎসব দোল বা হোলি। বসন্তের প্রযোজনায় প্রকৃতির উৎসব হলো দোল। আমাদের প্রায় সব ধর্মীয় অনুষ্ঠানই সূর্যের অয়ন, চন্দ্রের গতিপথ, নক্ষত্রের অবস্থান ইত্যাদির ওপর নির্ভর করে। দোলও তার ব্যতিক্রম নয়। ফাল্গুন মাসের উত্তর ফাল্গুনী নক্ষত্রযুক্ত পূর্ণিমা থেকে পরবর্তী কৃষ্ণা পঞ্চমী পর্যন্ত দোল। স্কন্দপুরাণে সেই রকমই বলা হয়েছে। ভারতের বিভিন্ন ইতিহাস আর ধর্মগ্রন্থগুলিতে দেখা যায়, পৃথিবীর প্রাচীন একটি উৎসবের মধ্যে দোল বা হোলি উৎসব অন্যতম। মহাভারতের যুগে শ্রীকৃষ্ণ রাধার দোল উৎসব সবচেয়ে প্রাচীন, তবে হোলিও কিন্তু সমধিক প্রাচীন। পরবর্তী সময়ে শ্রী চৈতন্যদেবের দোল উৎসবের ইতিহাসও প্রায় 500 বছর বা তারও বেশি প্রাচীন। এখানে বলে রাখা ভালো যে দোল এবং হোলি একই রকম মনে হলেও এ দুটি মূলত আলাদা অনুষ্ঠান। সাধারণত দোলের পরদিন হোলি উৎসব অনুষ্ঠিত হয়। দোল নিতান্তই বাঙালি হিন্দুদের আর হোলি অবাঙালি হিন্দুদের উৎসব। বাঙালি সমাজে দোল উৎসবের মাধ্যমে বসন্তকে স্বাগত জানানো হয়, যা কৃষি মৌসুমের সূচনা করে, অশুভের বিরুদ্ধে শুভ শক্তির বিজয় এবং চিরন্তন প্রেমের ঘোষণা করে। দোল উৎসবকে কোথাও দোল পূর্ণিমা বা দোলযাত্রা বলা হয়। মহাপ্রভু শ্রী চৈতন্যের জন্ম হয়েছিল এই পূর্ণিমা তিথিতে, তাই দোল পূর্ণিমাকে গৌরী পূর্ণিমাও বলা হয়। দোলযাত্রা বা দোল পূর্ণিমা পালিত হয় রাধাকৃষ্ণের প্রেম কাহিনীর ওপর ভিত্তি করে। অন্যদিকে হোলি পালন করা হয় নৃসিংহ অবতারের হাতে হিরণ্যকশিপু বধ হওয়ার যে পৌরাণিক কাহিনী তার উপর ভিত্তি করে। শ্রীমদ্ ভাগবতে আছে শ্রীকৃষ্ণ ও শ্রীরাধিকার বৃন্দাবনে দোললীলা বিলাসের কথা। বৈষ্ণব বিশ্বাস অনুযায়ী দোল পূর্ণিমার দিন শ্রীকৃষ্ণ বৃন্দাবনে রাধিকা এবং তার সখীদের সঙ্গে আবির খেলেছিলেন। দোলযাত্রার দিন রাধাকৃষ্ণের বিগ্রহ আবিরে রাঙিয়ে দোলায় চড়ে নগর কীর্তনে বের হন মানুষ এবং রং খেলার আনন্দে মেতে ওঠেন।
ব্রহ্মবৈবর্ত পুরাণেও রয়েছে বসন্ত রাসের বর্ণনা। শুধু দেবতাকে রাঙিয়ে তোলা নয়, দোল উৎসবের সঙ্গে মিশে আছে জীবনের নানা রং। দোল উৎসবে যেমন মিশে আছে উদযাপনের বৈচিত্র্য, তেমনি বাংলার বিভিন্ন প্রান্তে দেখা যায় উৎসব উপলক্ষে মেলাও। আবার অন্যদিকে হোলির বর্ণনা অনেক প্রাচীন গ্রন্থেও পাওয়া যায়। জৈমিনির পূর্বমীমাংসা সূত্র এবং নারদ পুরাণ, ভবিষ্য পুরাণ এবং আরও বহু গ্রন্থে হোলির বর্ণনা পাওয়া যায়। হোলি উৎসব হোলাকা, হোলিকা এবং ফাগওয়ান ইত্যাদি নামেও পরিচিত। আবার এটি কাম মহোৎসব নামেও পরিচিত। কামদেব সম্পর্কিত কাহিনী অনুসারে সত্যযুগে এই দিনে ভগবান শিব কামদেবকে ধ্বংস করার পর তার স্ত্রী রতির অনুরোধে পুনরায় কামদেব রূপে জন্মগ্রহণ করার বর দিয়েছিলেন। সেই কারণে হোলিকে বসন্ত উৎসব বা কাম মহোৎসবও বলা হয়। পুরাণে বলা হয়েছে, ভক্ত প্রহ্লাদ ছিলেন রাক্ষস রাজা হিরণ্যকশিপুর ধর্মপ্রাণ পুত্র। প্রহ্লাদ ছিলেন পরম বিষ্ণু ভক্ত, অন্যদিকে হিরণ্যকশিপু ছিলেন বিষ্ণু বিদ্বেষী। সেই কারণেই প্রহ্লাদকে হত্যা করার জন্য হিরণ্যকশিপু তাঁর বোন হোলিকার সাহায্য নেয়। হোলিকা বরপ্রাপ্ত হয়েছিলেন যে আগুন তাকে স্পর্শ করতে পারবে না। তাই রাজার নির্দেশে প্রহ্লাদকে নিয়ে হোলিকা প্রজ্বলিত অগ্নিকুণ্ডে প্রবেশ করেন। কিন্তু বিষ্ণুর কৃপায় প্রহ্লাদকে সেই আগুন স্পর্শ করতে পারল না। অন্যদিকে সেই আগুনেই পুড়ে মারা যান হোলিকা। বর অনুসারে অগ্নিকুণ্ডে হোলিকার একা প্রবেশ করার কথা। সেই শর্তভঙ্গের জন্য বর ফলপ্রসূ হয়নি। হোলিকার মরণ উৎসবকে কেন্দ্র করে প্রচলিত হয় হোলি। অশুভের উপরে শুভ শক্তির জয় উদযাপনের জন্য সারা বিশ্বে হোলি পালিত হয়। আর এই কারণেই হোলির আগের দিন রাতে পালিত হয় হোলিকা দহন, বাংলায় বুড়িঘর বা ন্যাড়াপোড়া নামে যা পরিচিত। ভারত যে কতটা বৈচিত্র্যময় তা এই বসন্ত উৎসব বা দোল উৎসব বা হোলি উৎসবই তার প্রমাণ। হতে পারে ভাষা আলাদা, আলাদা রাজ্য, ভিন্ন লোককাহিনী, কিন্তু মিল আছে এক জায়গাতেই, আর তা হলো রং খেলাকে কেন্দ্র করে জীবনকে রাঙিয়ে তোলা। তাই দোল বা হোলি বিশ্বের সব থেকে বড় রঙের উৎসব।